দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দ্বাদশ শ্রেণীর প্রথমে বাংলা বিষয়ে যে আদরিণী নামক গল্পটি আছে সেখান থেকে তোমাদেরকে আমি আজকে এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো দেব। এর আগের ভিডিওতে তিরিশটি প্রশ্নের এমসিকিউ আমি দিয়েছি, আর এই ভিডিওতে বাকি চল্লিশটাও দিয়ে দিচ্ছি। এই মোট সত্তরটা এমসিকিউ পড়বে, আরও আছে, তো মোটামুটি এই চল্লিশ এই চল্লিশটা আর আগের ভিডিওতে তিরিশটা, এই সত্তরটা পড়লেও অনেকটা তোমাদের কাভার হবে আশা রাখছি, এবং তোমরা ভালো ফলাফল করতে পারবে। থার্ড সেমিস্টারে কিন্তু সব এমসিকিউ টাইপ কোশ্চেন পড়বে তোমাদের সব বিষয়েই, তার সঙ্গে বাংলা বিষয়েও। আর এই আদরিণী নামক যে বড় গল্পটি আছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের, সেখান থেকেও আটটি প্রশ্ন পড়বে। তো আটটি প্রশ্ন মানে আট নাম্বার, তার মানে এই গল্পটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গল্পটা আগে ভালো করে পড়ে নাও, তারপরে এই এমসিকিউগুলো প্র্যাকটিস করো, তোমরা আশা করি ফলাফল খুব ভালো করবে, আমার এটা দৃঢ় বিশ্বাস। চলো এমসিকিউ টাইপ প্রশ্নগুলো আমরা আলোচনা করি। তিরিশটা আগে করেছিলাম, আজকে একত্রিশ নাম্বার থেকে। একত্রিশের দাগের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কোথা থেকে হাতি কেনার চেষ্টা করেন? উত্তর হবে বীরপুর। বত্রিশ নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর কাছে কেমন হাতি ছিল? উত্তর হবে মাদি হাতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ী হাতির দাম কত চেয়েছিলেন? উত্তর হবে দু হাজার টাকা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জয়রাম কেন সেই হাতিটি কিনতে চাইলেন? উত্তর হবে সওয়ারি নেওয়া যাবে বলে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জয়রাম লাহিড়ী মহাশয়ের কাছে কী বার্তা পাঠালেন? উত্তর হবে হাতির সঙ্গে একজন বিশ্বাসী কর্মচারী পাঠাতে হবে। এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ভিডিওটা দেখার সময় পজ করে করে তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা তারা সেরকম করবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, যদি এই ভিডিওগুলো তোমাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলো অনেক অনেক বেশি শেয়ার করবে আর লাইক কমেন্ট অবশ্যই করবে, নাহলে তোমাদের বেশি জনের কাছে আমি পৌঁছাতে পারবো না। আমার মানে সার্থকতা তখনই হবে যখন আমার এই প্রশ্ন উত্তরগুলো অনেকের কাছে পৌঁছে যাবে এবং অনেকের উপকারে আসবে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছ। চলো পরের কোশ্চেন, ছত্রিশ নাম্বার, হাতি আসার পর গ্রামে কেমন প্রতিক্রিয়া হয়েছিল? উত্তর হবে খয়েরটা বাচ্চারা ভিড় করে দেখতে আসে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গ্রামের কয়েকজন বালক হাতিকে কী বলে উপহাস করেছিল? উত্তর হবে গোদা পায়ে নাতি। তারপরে আটত্রিশ নম্বর প্রশ্ন, বড় বধূ কী নিয়ে হাতির সামনে এলেন? উত্তর হবে একটি ঘটিতে জল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, জল ঢালার পর আদরিণী কী করলো? উত্তর হবে জানু পেতে বসে পড়ল। হুম তারপরে পরের প্রশ্ন, বড় বধূ হাতির কপালে কি লাগালেন? উত্তর হবে তৈল ও সিঁদুর। একচল্লিশ নম্বর প্রশ্ন, বরণ শেষে হাতির সামনে কি রাখা হয়? উত্তর হবে কলা, আলো চাল ও অন্যান্য মঙ্গলদ্রব্য। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কেমনভাবে হাতি কেমনভাবে খেলো? উত্তর হবে কিছুটা খেয়ে বাকিটা ছিটিয়ে দিল। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম কবে মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন? উত্তর হবে নিমন্ত্রণ রক্ষা করার পরের দিন বিকেলে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মহারাজের বৈঠকখানার নিচে কী ছিল? উত্তর হবে বিস্তৃত প্রাঙ্গণ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কীভাবে মহারাজের দরবারে পৌঁছালেন? উত্তর হবে হাতির পিঠে চড়ে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মহারাজ জয়রামকে হাস হাতিতে আসতে দেখে কি বললেন? উত্তর হবে এটা তো আমার হাতি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, জয়রাম মহারাজকে কি বলে বুঝিয়েছিলেন? উত্তর হবে যেহেতু তিনি রাজার প্রতিপালিত তাই হাতিটি রাজারই। আটচল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম কোথায় ফিরে এসে ঘটনাটি বন্ধুদের বললেন? উত্তর হবে নিজের বৈঠকখানায়। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমতে থাকার কারণ কি প্রধানতভাবে? উত্তর হবে নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারের আগমন। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের কনিষ্ঠ পুত্র কোথায় পড়াশোনা করছিল? উত্তর হবে কলকাতায়। একান্ন নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় কেন অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন? উত্তর হবে বয়স বেড়েছে, উপার্জন কমেছে, সম্মান আদালতে কমেছে, উপরিউক্ত সমস্ত কারণের জন্যই কিন্তু, ঠিক আছে। বাহান্ন নম্বর প্রশ্ন, কোন ঘটনার পর মুখোপাধ্যায় মহাশয় আদালতে আর যাননি? উত্তর হবে এক হত্যা মামলায় জয়রামের মুক্তি পাওয়ার পর, ঠিক আছে। কয়েকটা আর কি, ওটা দাগ দেওয়া হয়নি, তোমরা এটা লিখে নেবে উত্তরটা। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, জজ সাহেব মুখোপাধ্যায় মহাশয়কে কী বলে প্রশংসা করেছিল করেছিলেন? উত্তর হবে তিনি একজন ভালো উকিল বলে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের কোন অভাব ছিল? উত্তর হবে ইংরেজির অভাব বা ইংরেজি শিক্ষার অভাব। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় তার সংসার চালানোর জন্য কী করতেন? উত্তর হবে সুদের টাকায় চলতেন। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, চতুর্থ অধ্যায়ের বা চতুর্থ অনুচ্ছেদের শেষ অংশে মুখোপাধ্যায় মহাশয় কী করেন? উত্তর হবে বিজ্ঞাপন লেখেন, সংসারের কথা ভাবেন আর হাতির ভাড়া নিয়ে চিন্তা করেন। সবগুলোই ঠিক, ঠিক আছে। তারপরে সাতান্ন নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় আদরিণীর নামক হাতিটিকে ভাড়া দেওয়ার জন্য কত টাকা ধার্য করেন? উত্তর হবে চার টাকা। হুম তারপরের প্রশ্ন আটান্ন নম্বরে, মুখোপাধ্যায় মহাশয়ের বিজ্ঞাপন কোথায় লাগানো হয়? উত্তর হবে ল্যাম্পপোস্ট ও প্রকাশ্য স্থানে। ঊনষাট নম্বর প্রশ্ন, হাতি ভাড়া দিয়ে আয় কত হয়েছিল কত টাকা? উত্তর হবে পনেরো থেকে কুড়ি টাকা। ষাট নম্বর প্রশ্ন, কল্যাণীর বিবাহের জন্য কনে পক্ষ কত টাকা চেয়েছিল? উত্তর হবে দু হাজার টাকা। একষট্টি নম্বর প্রশ্ন, কনে পক্ষের খরচ সহ মোট কত টাকা লাগতো? উত্তর হবে আড়াই হাজার টাকা। বাষট্টি নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্র কোন পরীক্ষায় ফেল করেছিল? উত্তর হবে বিএ পরীক্ষায়। তেষট্টি নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুরা কী পরামর্শ দিয়েছিলেন? উত্তর হবে হাতি বিক্রির। তারপরের প্রশ্ন, কোন জেলায় হাতি বিক্রির জন্য পাঠানো হয়? সরি, কোন মেলায় হাতি বিক্রির জন্য পাঠানো হয়? উত্তর হবে বামুনহাটের মেলায়। তারপরে পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলা কতদিন ধরে চলে? উত্তর হবে পনেরো দিন ধরে চলে। কিন্তু ওখানে আবার এটা উল্লেখ করা আছে যে শেষের চার পাঁচ দিন কিন্তু জাঁকজমকটা বেশি হয়। তোমরা যখন পড়বে এই টেক্সটটা পড়েছো যদি, তাহলে তোমরা বুঝতে পারবে ওখানে লেখা আছে। তারপরে ছেষট্টি নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলা কখন হয়? উত্তর হবে চৈত্র সংক্রান্তিতে। ঠিক আছে। তারপরে সাতষট্টি নম্বর প্রশ্ন, সংক্রান্তির কতদিন পূর্বে হাতিটিকে নিয়ে যাওয়া ঠিক হয়েছিল? উত্তর হবে সাত দিন, মানে এক সপ্তাহ আগে আর কি। আটষট্টি নম্বর প্রশ্ন, হাতিটিকে মেলায় কে কে নিয়ে যাবে বলে ঠিক হয়েছিল? উত্তর হলো মাহুত ও মেজ ছেলে। ঊনসত্তর নম্বর প্রশ্ন, কল্যাণের বিবাহের দিন কবে স্থির হয়েছে? উত্তর হবে দশই জ্যৈষ্ঠ। আর সত্তর নম্বর প্রশ্ন হচ্ছে, বামুনহাটের মেলা শেষ হলে রসুলগঞ্জের সপ্তাহব্যাপী মেলা হয় কত দূরে? তারপরে বামুনহাটের মেলার পরে কিন্তু রসুলগঞ্জের সপ্তাহব্যাপী মেলা হয়, তো সেটা কত দূরে হয়? দশ ক্রোশ দূরে, এবং সেটা আবার উত্তর দিকে আছে, সেটাও উল্লেখ আছে। টেক্সটটা যখন পড়বে বা টেক্সটটা যদি পড়েছে তোমরা জেনে থাকবে এটা। ঠিক আছে, তাহলে এই সত্তরটা প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে বললাম। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে। আরও একবার তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর শেয়ার করবে। তোমাদের সাথে আমি আছি, তোমাদের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।